এই ভিডিওটা মিনি ডুপ্লেক্সের বাসাটা করে দেওয়া হয়েছে আরফিন ভাইকে, যার বাসা সাভারে। উনি একজন ব্যবসায়ী। বাসাটার পর্যন্ত কাজ শুরু হয়নি, বা ডিজাইন ড্রয়িং সবকিছুই A to Z complete. তবে এই বাসাটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো তার ছাদ। ছাদে কিন্তু সুইমিং পুল রয়েছে, বারবিকিউ রয়েছে, আরও বসে থাকার জায়গা রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। এত ছোট্ট একটা জায়গাতে সুইমিং পুল ইউজ করেছি, আপনারা দেখলে খুবই খুশি হবেন এবং পছন্দ হবে ইনশাল্লাহ। আজকের এই বাসাটার টোটাল bedroom হচ্ছে 4টা, ড্রয়িং, dining, kitchen, round সিঁড়ি, বাথরুম নিচে দুইটা, উপরে দুইটা, সামনে ফ্রন্ট বেলকনি, গেট, একদম অনেক সুন্দর একটা ডিজাইন। আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন ইনশাল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমেই আমি বলবো না যে আপনি লাইক করেন, কমেন্ট করেন, ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখবেন। দেখার পর যদি আপনার কাছে মনে হয় যে না, আমার এই ভিডিওটা লাইক পাওয়ার যোগ্য বা একটা সুন্দর একটা কমেন্ট পাওয়ার যোগ্য, তাহলে আপনি কমেন্ট করবেন। আর যদি মনে হয় যে না, সুন্দর না, ডিজাইনটা ভালো না, তাহলেও কমেন্টে লিখে যাবেন যে মোস্তফা ভাই আপনার ডিজাইনটা সুন্দর না এবং পছন্দ হয়নি, বা আরও কি কি ইমপ্রুভ করলে আপনাদের জন্য ভালো হয় সেটা আপনি কমেন্টে লিখবেন। সেক্ষেত্রে কি হবে, আমি নেক্সট ভিডিও আপলোড করতে গেলে বা তৈরি করতে গেলে, অন্য কোনো ক্লায়েন্টের কাজ করতে গেলে আমি সেটা ইমপ্রুভ করব। আজকের এই বাসাটার জায়গার পরিমাণ হচ্ছে 22 feet 6 inch by 35 feet, 787 square feet, 1.7 Sotok, 1.09 কাঠা হয়। আজকের এই বাসাটা সম্পূর্ণ কমপ্লিট করতে কেমন খরচ হবে, অথবা যদি আপনি একতলা এখন করেন সেক্ষেত্রে কেমন খরচ হবে, অনেকে আছে যে জাস্ট ফাউন্ডেশন এবং ছাদটা দিয়ে রাখে, সেক্ষেত্রে কেমন খরচ হবে, সবই থাকবে ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। যদি আমরা ইন্টেরিয়র আর ভিতরের অ্যানিমেশনটা আমরা দেখি, ছাদ তুলে দিয়ে দেখেন যতগুলো ফ্যান ঘুরতেছে, প্রত্যেকটা হচ্ছে একটা bedroom, ফ্রন্টের ডান সাইডে, বামে হচ্ছে ড্রয়িং এবং লবি রয়েছে। লবি দিয়ে আমরা যাব পিছনে kitchen রুমে, সাথে kitchen এবং ডাইনিং কিন্তু অ্যাটাচড, আমি ডিটেলস বলতেছি। আর রাউন্ড সিঁড়ি রয়েছে, এখানে bedroom এ একটা অ্যাটাচড বাথরুম রয়েছে, একটা কমন বাথরুম রয়েছে হচ্ছে কিচেনের পাশে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের অবস্থান, ভালোভাবে আপনারা দেখে নেন। আর উপরের তলাতে এসে জাস্ট তিনটা হচ্ছে আমাদের bedroom, দুইটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, এখানে উপরে কোনো কমন বাথরুম নাই। আর ফ্রন্টে এসে হচ্ছে আমাদের দুইটা বেলকনি রয়েছে, ডানে এবং বামে। এ হচ্ছে আমাদের, যদি আমরা ইন্টেরিয়র অ্যানিমেশনটা দেখি উপর থেকে। ওকে, আমি যদিও দেখিয়ে দিয়েছি ইন্টেরিয়র অ্যানিমেশনটা, তারপরে আমি আবারও একটু ডিটেলস বলতে চাচ্ছি। যদি আমরা টপ ফ্লোর তুলে দিই এবং যদি আমাদের ফার্স্ট ফ্লোরটা আমরা তুলে দিই, তারপর টপ থেকে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের কিন্তু মেইন গেট, ছোট্ট, বেশি কিন্তু বড় না, ছোট্ট মেইন গেট। আমাদের এই বাসাটার নাম হচ্ছে মোরশেদ ক্যাস্টেল। তো এখানে হচ্ছে যে এখান থেকে আমাদের ঢুকবো ড্রয়িংয়ে, ঢুকলাম, ঢোকার পর একটা লবি থাকবে, লবি দিয়ে এই পাশে হচ্ছে কমন বাথরুম, আর লবি দিয়ে এসে ডাইনিং স্পেস পাবো। ডাইনিং স্পেসের এই কোনায় হচ্ছে আমাদের সুন্দর করে একদম স্ট্যান্ডার্ড একটি kitchen রুম আমরা সাজিয়েছি, যেখানে সুন্দর করে কেবিনের সাথে একটা হচ্ছে এখানে রান্না করার পরে এখানে সার্ভ করার জন্য ট্রে বানিয়েছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ওকে, আর এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, খুব সহজে আমরা এখান থেকে উঠতে পারবো। আর এই পাশে হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা bedroom. বেডরুমের প্রত্যেকটা সাইজ আমি বলে দিব, টেনশন নাই। bedroom, তার সাথে একটা অ্যাটাচড বাথরুম। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে, দেখেন এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আর যদি আমরা উপরের তলায় যাই, ফার্স্ট ফ্লোরে যাই, উপরের তলায় আসলে আমরা রাউন্ড সিঁড়ি দিয়ে উপরে আসলাম, আসার পরে একটা ছোট্ট bedroom, এবং এখান থেকে আমাদের বড় বড় দুইটা bedroom আমরা পাবো এবং দুইটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচড বাথরুম রয়েছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আমাদের রুফ স্ল্যাব, মানে টপ স্ল্যাবে দেখেন সুন্দর একটা আমাদের ছোট বললে ভুল হবে, স্ট্যান্ডার্ড সাইজের একটা সুইমিং পুল করা রয়েছে এবং সুন্দর করে এই কোনায় এখানে বসে থাকার জায়গা রয়েছে। এবং আমাদের এই সিঁড়ির উপরে আমরা পানির ট্যাঙ্কিটা রাখবো, এখানে বারবিকিউ করার জন্য জায়গা রয়েছে, এখানে দোলনা রাখা রয়েছে, এখানে হালকা পাতলা গার্ডেনিং করারও কিন্তু ব্যবস্থা রয়েছে। আপনি এখানে চাইলে ফুল গাছ রোপণ করতে পারবেন, লাগাতে পারবেন। এই হচ্ছে আমাদের রুফ স্ল্যাব। আর যদি আমরা ফ্রন্ট থেকে অলরেডি দেখেছি কিন্তু আমরা অ্যানিমেশন, আর ডিটেলস মনে হয় বলার দরকার নেই। এখন আমরা সরাসরি যাব হচ্ছে আমাদের প্ল্যানে। প্ল্যানে যাওয়ার আগে বলবো যে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে সরাসরি সরজমিনে যে বিল্ডিংয়ের ল্যান্ড সার্ভে করা থেকে শুরু করে ডিজাইন, ড্রয়িং, প্ল্যান, এস্টিমেটিং, মিস্ত্রিকে বুঝায় দেওয়া, কাজ চলাকালীন তদারকিকরণ থেকে শুরু করে সবকিছু করে থাকি। তো আপনার যদি ছোট্ট জায়গা থাক, বড় জায়গা থাক, যে কোনো ধরনের বিল্ডিং ডিজাইন ড্রয়িং করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, ডেসক্রিপশন থেকে ফেসবুক পেজে যে ফেসবুক পেজটাকে আপনি ফলো দিয়ে রাখবেন। আমাদের অ্যানাদার একটা ইউটিউব চ্যানেল রয়েছে buildup কনস্ট্রাকশন নামে, সেটাতে আমরা এই প্রত্যেকটা বিল্ডিং এর কনস্ট্রাকশন ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করতেছি। চাইলে আপনি সেই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা হচ্ছে প্ল্যান। প্ল্যানে তো আমরা প্রথমে বলেই দিছি যে 22 ফিট 6 ইঞ্চি বাই 35 ফিট। দেখেন প্ল্যানে 22 ফিট 6 ইঞ্চি বাই 31 ফিট 7 হচ্ছে কলাম পর্যন্ত, আর এখানে এক্সট্রা আরো বেলকনি রয়েছে 3.5 ফিট, সব মিলে 35 ফিট। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এবং একটু জুম আউট করি, এখান থেকে আমরা ঢুকবো ড্রয়িং স্পেসে। 10 ফিট 7.5 ইঞ্চি এই দিকের মাপ, আর লম্বালম্বি হচ্ছে 11 ফিট। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। লবি থাকবে, লবি দিয়ে আমরা যাবো কমন বাথরুমে। সো 6 ফিট 8.5 ইঞ্চি বাই 4.5 ফিটের, এবং লবিতে যে আমরা পাবো হচ্ছে ডাইনিং স্পেস অনেক বড়, 15 ফিট বাই প্রায় হচ্ছে 9 ফিট। যদি আমরা এখান থেকে ধরি, লেখেন এখান থেকে প্রায় আমাদের আছে হচ্ছে 11 ফিট 9 ইঞ্চি। 11 ফিট 9 ইঞ্চি হচ্ছে এই জায়গা থেকে। এবং এখানে kitchen রুমটা অনেক সুন্দর করে করা রয়েছে, অর্থাৎ ডাইনিং এবং kitchen একই সাথে। আর এটা হচ্ছে আমাদের রাউন্ড সিঁড়ি, এবং এই দিক দিয়ে আমরা আসবো হচ্ছে আমাদের bedroom ওয়ানে। bedroom ওয়ানটা এই বাথরুম বাদেই হচ্ছে 10 ফিট 7.5 ইঞ্চি বাই 13 ফিট 2 ইঞ্চি, আর অ্যাটাচড বাথরুম হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আমরা সিঁড়ি দিয়ে উপরে আসলাম, আসার পরে প্রথম পাবো হচ্ছে বেড 2, আর নিচে হচ্ছে বেড 1, উপরে এসে বেড 2, 12 ফিট বাই 12 ফিট। একটা বেলকনি রয়েছে 8 ফিট বাই 3 ফিটের। এর সাথে একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, অনেক সুন্দর। দেখেন এখানে আমরা বড় করে করা হয়েছে, কারণ এটা হচ্ছে 6 ফিট 6.5 ফিট বাই 6.5 ফিটের। এই জন্য এখানে শাওয়ারের জন্য একটা আলাদা চেম্বার করা হবে, সেপারেট করা হবে। আর তারপরে হচ্ছে বেড 3, যার মাপ হচ্ছে 12 ফিট 1.5 ইঞ্চি বাই 10 ফিট 8 ইঞ্চি। এখানে একটা বড় বেলকনি রয়েছে 11 ফিট 7 ইঞ্চি বাই 4.5 ফিটের। এর সাথেও কিন্তু একটা অ্যাটাচড বাথরুম রয়েছে 6.5 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চির। এবং এখানে একটা অনেক সুন্দর জায়গা রয়েছে, চাইলে আপনি এখানে সোফা ইউজ করতে পারবেন, চাইলে ছোট্ট একটা টেবিল রাখতে পারেন, চাইলে এখানে ছোট্ট একটা ওভেন রাখার মিনি একটা Kitchen আপনি করতে পারেন। তারপরে পিছনে হইতেছে যে আমাদের বেড 4, 9 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 4 ইঞ্চি। আর রুফ ফ্লোরে যে অলরেডি আমি 3D দেখিয়ে দিয়েছি যে দেখেন এখানে পুল রয়েছে 9 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিটের, অনেক বড় পুল কিন্তু, সুইমিং পুল, এটা ছোট না, স্ট্যান্ডার্ড সাইজ এটি। আর এখানে সিঁড়ি দেওয়া রয়েছে, এখানে গার্ডেনিং করবে, এখানে গার্ডেনিং করবে, এখানে বারবিকিউ, এখানে হচ্ছে বেসিন, উপরে এখানে আপনি বসে থাকার জায়গা রাখবেন, মানে আমব্রেলা রাখবেন। এই তো অনেক সুন্দরভাবে আমরা পরিপাটিভাবে সাজিয়েছি। তারপরও আপনাদের কমেন্টের জন্য আমরা বসে থাকি, আপনাদের লাইকের জন্য বসে থাকি যে আপনারা আমাদের কি বলতে চাচ্ছেন সেটা একটু দেখার জন্য। এখন আমরা যাব খরচ হিসাবে। খরচটা কিন্তু আমরা পার্ট বাই পার্ট করে দিই। দেখেন এখান থেকে একদম footing, short column, grade beam, GLPL, septic tank সব কিছু মিলিয়ে আমাদের শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরে অর্থাৎ ফাউন্ডেশন বাবদ কি পরিমাণ ম্যাটেরিয়াল যাবে সেটা বলে দিচ্ছি। সিমেন্ট যাবে 286 ব্যাগ, স্যান্ড যাবে 902 সিএফটি, আমাদের প্রায় 8000 ইটের খোয়া করতে হবে, নাম্বার 1 ইট লাগবে 7400, টোটাল রড লাগবে 2000 কেজি, মানে 2 টন রড লাগবে ফাউন্ডেশন করতে। এখন যদি মনে করেন যে আমি ফাউন্ডেশন দিব প্লাস হচ্ছে গ্রাউন্ড ফ্লোর মোটামুটি শেষ করব, তাহলে দেখেন এখানে আমাদের গ্রাউন্ড ফ্লোরের জন্য কিন্তু আলাদাভাবে হিসাব করে দেওয়া রয়েছে। T beam, column, slab, false slab, brick wall, wall প্লাস্টারের জন্য, লিন্টেল, স্টেয়ার, টাইলসের জন্য কেমন খরচ যাবে সবকিছু মিলে টোটাল দেখেন গ্রাউন্ড ফ্লোরে কি পরিমাণ আমাদের রড যাবে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে 2551 কেজি, সিমেন্ট যাবে 368 ব্যাগ, স্যান্ড যাবে হচ্ছে 1529 সিএফটি, প্রায় 6273টা ইটের খোয়া করতে হবে, আর নাম্বার 1 ইট লাগবে 9500টা। এই হচ্ছে আপনাদের গ্রাউন্ড ফ্লোরে। এখন যদি আপনি মনে করেন যে না আমি টোটাল বিল্ডিংটাই আমি কমপ্লিট করবো, তাহলে আমি টোটাল বিল্ডিং যাচ্ছি। দেখেন এইটা হচ্ছে টোটাল বিল্ডিংয়ের হিসাব। আমি প্রথমে দিলাম ফাউন্ডেশন, তারপরে দিলাম গ্রাউন্ড ফ্লোর, এখন হচ্ছে টোটাল বিল্ডিং অর্থাৎ ground floor, first floor, foundation. এখানে টোটাল লাগবে 7110 কেজির মতো রড লাগবে, সিমেন্ট লাগবে 1022টা ব্যাগ লাগবে, স্যান্ড লাগবে হতেছে যে মানে সিমেন্ট লাগবে 1022 ব্যাগ, স্যান্ড লাগবে হচ্ছে 3960 সিএফটির, খোয়া লাগবে প্রায় 20,612টা ইটের খোয়া লাগবে, আর নাম্বার 1 ইট লাগবে 26,400টা। এই হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালসের হিসাব, ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া। যদি এখন আমরা কস্টিংয়ে যাই, মানে টোটাল হিসাব কত টাকা লাগবে, তো এটা হচ্ছে আমাদের এমডি আরফিন মোর্শেদের টোটাল কস্টিং হিসাব, ইট বাবদ, সিমেন্ট, রড, বালি, খোয়া, এখানে দেখেন অ্যামাউন্টগুলো দেওয়া আছে, আপনি দেখে নেবেন। টাইলস বাবদ কি পরিমাণ টাকা যাবে, তারপরে দরজা বাবদ, এখানে মেইন ডোর, মেইন গেট, বেডরুমে স্মল সাইজের স্লাইডিং ডোর রয়েছে, সব কিছু মিলে এখানে হিসাব দেওয়া রয়েছে। তারপরে রয়েছে জানালা রয়েছে এবং 5 ফিট বাই 6.5 ফিটের জন্য কেমন খরচ যাবে দেখেন। এখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা হিসাব করে দেওয়া রয়েছে। গ্রিল বাবদ কেমন খরচ যাবে এখানে দেওয়া রয়েছে দেখেন। তার বাথরুম খরচ, অর্থাৎ আমাদের বাথরুমের জন্য এক্সট্রা কিছু খরচ থাকে, স্যানিটারি ওটা আমরা আলাদা ধরি, তো এখানে প্রায় 90,000 টাকা লাগবে। প্লাম্বিং খরচ, ইলেকট্রিক্যাল খরচ, রং খরচ, এক্সট্রা খরচ, সিভিল কনস্ট্রাকশন খরচ, মোট লাগবে প্রায় 38,56,275 টাকা। তবে এইটা আমরা ম্যাক্সিমাম 40 ধরে রেখেছি, 40-এর উপর যাবে না ইনশাল্লাহ। আশা করা যায় 2025 সালে জানুয়ারি মাসের 7 তারিখ ইনশাল্লাহ এর বেশি যাবে না। তো সবশেষে আমি একটা কথা বলবো যে আমাদের ভিডিও কেমন লাগলো, বারবার একটা কথা আমি বলি, কমেন্টে জানিয়ে দেবেন কিভাবে ভিডিও বানাইলে আপনারা আরও বেশি উপকৃত হবেন। আপনার ছোট্ট হোক বড় হোক যে কোনো ল্যান্ড থাকলে অবশ্যই আমাদের দ্বারা আপনি ডিজাইন ড্রয়িং করাতে পারেন। আমরা একদম সুন্দর করে আপনাদের চাহিদা মতো আমরা ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করবেন। Tata, bye bye.